আসসালামু আলাইকুম খামারি ভাই বোন, দেখতেছেন অরিজিনাল টাইগার মুরগি, আড়াই মাস প্লাস, এই মাসের তেইশ তারিখে তিন মাস হবে। তো আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। ডিমের জন্য করা, আসলে আমার নিজের জন্য। তো এখন খামার দিছি বড় করে ইনশাল্লাহ। আগে আপনারা জানেন ছাদের উপর ছিল, এটা কিন্তু দুই তলার ছাদের উপর, অর্থাৎ তিন তলায় প্রায়। তো এখানে সিলেকোটার ঢালাই দিছি, এইখানে একটা রুম করছি, আপাতত এইখানে রাখছি। তাই খামারে অনেক কাজ আছে, তো সেই জন্য আসলে মুরগিগুলো বিক্রি করতে হবে, মুরগিগুলো বিক্রি করে কাজ করতে হবে, অনেক কাজ আছে। আপনারা মুরগি দেখতেছেন সুস্থ সবল, নিজের জন্যই কিন্তু করছিলাম প্যারেন্টস হিসেবে। আপনারা দেখতে পাচ্ছেন মুরগিগুলো খুব কিউট, কালারফুল এবং কি সুন্দর, সুস্থ সফল। আপনারা চাইলে নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে ডেলিভারি করা হইতেছে। অবশ্যই অগ্রিম টাকা আগে দিতে হবে, আর না হলে আপনারা এসে নিয়ে যেতে হবে। অরিজিনাল টাইগার মুরগি বা এক একটা মুরগি তিন কেজি, সাড়ে তিন কেজি, মোরগগুলো পাঁচ কেজি, ছয় কেজি, সাত কেজিও হয়। আর ডিমেও পারে ভালো ইনশাল্লাহ। আপনারা যদি যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে পেয়ে যাবেন সারা বাংলাদেশে ইনশাল্লাহ। এই যে মূল খামার কিন্তু আমার এইখানে দোতলায় কাজ করতেছি, আপনাদেরকে একটু দেখাই। ওইখানেও কিন্তু দেড় মাসের বাচ্চা আছে, এই যে নিচে নিচে মুরগির বাচ্চাগুলো যে ঘুরতেছে, এখানে কাজ চলতেছে। আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, পেয়ে যাবেন ইনশাল্লাহ।